পৃথিবীর বিভিন্ন দেশের মোট জনসংখ্যা। কেনিয়ায় পাঁচ কোটি চৌষট্টি লাখ ত্রিশ হাজার, ইতালি পাঁচ কোটি তিরানব্বই লাখ চল্লিশ হাজার, দক্ষিণ আফ্রিকা ছয় কোটি চল্লিশ লাখ দশ হাজার, ফ্রান্স ছয় কোটি পঁয়ষট্টি লাখ পঞ্চাশ হাজার, তানজানিয়া ছয় কোটি পঁচাশি লাখ ষাট হাজার, যুক্তরাজ্য ছয় কোটি একানব্বই লাখ চল্লিশ হাজার, থাইল্যান্ড সাত কোটি ষোলো লাখ সত্তর হাজার, জার্মানি আট কোটি পঁয়তাল্লিশ লাখ পঞ্চাশ হাজার, তুরস্ক আট কোটি চুয়াত্তর লাখ সত্তর হাজার, ইরানের জনসংখ্যা নয় কোটি পনেরো লাখ সত্তর হাজার, ভিয়েতনাম দশ কোটি নয় লাখ নব্বই হাজার, ডিআর কঙ্গো দশ কোটি বিরানব্বই লাখ আশি হাজার, ফিলিপাইন এগারো কোটি আটান্ন লাখ চল্লিশ হাজার, মিশর এগারো কোটি পঁয়ষট্টি লাখ চল্লিশ হাজার, জাপান বারো কোটি সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার, মেক্সিকো তেরো কোটি আশি লাখ ষাট হাজার, ইথিওপিয়া তেরো কোটি বিশ লাখ ষাট হাজার, রাশিয়া চোদ্দ কোটি আটচল্লিশ লাখ বিশ হাজার। বাংলাদেশের জনসংখ্যা প্রায় সতেরো কোটি পঁয়ত্রিশ লাখ ষাট হাজার, ব্রাজিলের একুশ কোটি বিশ লাখ, নাইজেরিয়া তেইশ কোটি সাতাশ লাখ, পাকিস্তান পঁচিশ কোটি বারো লাখ সত্তর হাজার, ইন্দোনেশিয়া আঠাশ কোটি পঁয়ত্রিশ লাখ, যুক্তরাষ্ট্র চৌত্রিশ কোটি চুয়ান্ন লাখ, চীনে একশো একচল্লিশ কোটি নব্বই লাখ, ভারতে একশো পঁয়তাল্লিশ কোটি দশ লাখ।